নমস্কার বন্ধুরা, WB good news সকলকে জানাই স্বাগতম। চতুর্থ দফার ৮টি লোকসভা আসনের ফলাফল কী হতে চলেছে? আসানসোল, বহরমপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং বীরভূম, বোলপুর, কৃষ্ণনগর, রানাঘাট ৮টি লোকসভা আসনের মধ্যে করছে, অর্থাৎ কার পাল্লা ভারী? বাম কংগ্রেস আইএসএফ জোট না তৃণমূল কংগ্রেস না বিজেপি, কোন দল ৮টি লোকসভা আসনের চতুর্থ দফার বাজিমাত করছে? তো চলুন জেনে নিই। প্রথমে আমরা শুরু করব আসানসোল লোকসভা কেন্দ্র। আসানসোল লোকসভা কেন্দ্রে 2019 সালে জয়লাভ করেছিলেন বাবুল সুপ্রিয়, অর্থাৎ বিজেপি প্রার্থী। বাবুল সুপ্রিয় বর্তমানে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। 2021 সালের উপনির্বাচনের ফলাফলে শত্রুঘ্ন সিনহা এই আসন থেকে জয়লাভ করেছিলেন। 2024 সালে ত্রিমুখী লড়াই আসানসোল লোকসভা কেন্দ্রে। জাহানারা খান জোটের তরফ থেকে প্রার্থী, শত্রুঘ্ন সিনহা তৃণমূল কংগ্রেস প্রার্থী, এস এস আলুলিয়া বিজেপি প্রার্থী। 2024 সালে আসানসোল লোকসভা কেন্দ্রে 48% ভোট পেতে পারে শত্রুঘ্ন সিনহা, এস এস আলুলিয়া বিজেপি প্রার্থী পেতে পারে 42%, জাহানারা খান পেতে পারে 10%। 2024 সালে জয়লাভ করতে পারে শত্রুঘ্ন সিনহা, অর্থাৎ সম্ভাব্য। পরবর্তী লোকসভা আসন বহরমপুর। বহরমপুর লোকসভা আসনে পাঁচবার জয়ী হয়ে আসছেন অধীর রঞ্জন চৌধুরী, অর্থাৎ কংগ্রেস প্রার্থী। তো বিগত 5 বছর সংসদ রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। 2019 সালে বেশ ভালো ব্যবধানে জয়লাভ পেরেছিল অধীর রঞ্জন চৌধুরী। 24-এ বহরমপুর লোকসভা আসনে ত্রিমুখী লড়াই। অধীর রঞ্জন চৌধুরী ফের একবার কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইউসুফ পাঠান, অর্থাৎ গুজরাট থেকে এসে প্রার্থী হয়েছেন এই রাজ্যে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের টিকিটে। ডক্টর নির্মল সাহা বিজেপি প্রার্থী। লড়াই এবার কিন্তু হাড্ডাহাড্ডি। তো হাড্ডাহাড্ডি লড়াই শেষে কোন দল এগিয়ে থাকতে 2024-এ? অধীর রঞ্জন চৌধুরী ভোট পেতে পারে 44%, ইউসুফ পাঠান পেতে পারে 40%, নির্মল সাহা পেতে পারে 16%। এগিয়ে থাকতে পারে ফের একবার অধীর চৌধুরী। পরবর্তী লোকসভা আসন বর্ধমান দুর্গাপুর। বর্ধমান দুর্গাপুরে 2019 সালে জয়লাভ করেছিলেন এস এস আলুলিয়া, বিজেপি প্রার্থী। সামান্য ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। তো এই লোকসভা কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই, লড়াই আবার হাড্ডাহাড্ডি। দিলীপ ঘোষ অর্থাৎ মেদিনীপুরে প্রার্থী ছিলেন এবং বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হয়েছেন। তৃণমূল কংগ্রেস হয়ে প্রার্থী হয়েছেন আরও এক ক্রিকেটার কীর্তি আজাদ এবং সুকৃতি ঘোষাল জোটের তরফ থেকে প্রার্থী হয়েছে। পরবর্তী লোকসভা আসন বীরভূম। তো বীরভূম লোকসভা আসনে ত্রিমুখী লড়াই 2024-এ। মিল্টন রশিদ কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছেন। শতাব্দী রায় ফের একবার প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের টিকিটে এবং বিজেপির প্রথম প্রার্থীর মনোনয়ন বাতিলের পর দেবতনু ভট্টাচার্য অর্থাৎ বিজেপির পক্ষ থেকে প্রার্থী হয়েছেন। 2024-এ এই আসনটিতে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। মিল্টন রশিদ জোটের প্রার্থী পেতে পারে 37% ভোট, শতাব্দী রায় পেতে পারে 43% ভোট এবং দেবতনু ভট্টাচার্য পেতে পারে 20% ভোট। তো প্রার্থী বদলের ক্ষেত্রে বিজেপি খুব একটা সুবিধা পাচ্ছে না বীরভূম লোকসভা কেন্দ্রে এবং মিল্টন রশিদ অর্থাৎ কংগ্রেসের তরফ থেকে নতুন মুখ ভালো ফল করতে পারে এবং শতাব্দী রায় 43% ভোট পেয়ে জয়যুক্ত হতে পারে। পরবর্তী লোকসভা আসন বোলপুর। বোলপুর লোকসভা আসনে 2019 সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত কুমার মাল। 2024-এ এই লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। প্রিয়া সাহা অর্থাৎ বিজেপি প্রার্থী হয়েছেন এবং অসিত কুমার মাল ফের একবার প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং শ্যামলী প্রধান জোটের প্রার্থী। 2024 সালে প্রিয়া সাহা বিজেপি প্রার্থী পেতে পারে 29% ভোট, অসিত কুমার মাল ফের একবার জয়লাভ করতে পারে, পেতে পারে 55% ভোট, শ্যামলী প্রধান পেতে পারে 16% ভোট। অনুব্রতহীন বীরভূমে ফের একবার জয়লাভ করতে পারে অসিত কুমার মাল। পরবর্তী লোকসভা আসন রানাঘাট। রানাঘাট লোকসভা আসনে 2024-এ ত্রিমুখী লড়াই এবং লড়াই হাড্ডাহাড্ডি। জগন্নাথ সরকার বিজেপি প্রার্থী ফের একবার এবং মুকুটমণি বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে প্রার্থী হয়েছেন মুকুটমণি এবং অলকেশ দাস জোটের প্রার্থী। 24-এ ত্রিমুখী লড়াই এবং হাড্ডাহাড্ডি লড়াই। জগন্নাথ সরকার পেতে পারে 41% ভোট, মুকুটমণি পেতে পারে 43% ভোট, অলকেশ দাস পেতে পারে 16% ভোট। 2024 সালে ছিনিয়ে নিতে পারে তৃণমূল কংগ্রেস রানাঘাট লোকসভা কেন্দ্রটি। পরবর্তী লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র অর্থাৎ মহুয়ার গড় বলে পরিচিত কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। দুইবার জয়লাভ করেছেন মহুয়া মৈত্র এবং সংসদ পদ খারিজ হয়ে যাওয়ার পর ফের একবার প্রার্থী হয়েছেন মহুয়া মৈত্র। মহুয়ার কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই এবং হাড্ডাহাড্ডি। রানিমা অর্থাৎ বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মহুয়া মৈত্র, তৃণমূল কংগ্রেস প্রার্থী SM সাদি জোটের তরফ থেকে প্রার্থী। 2024 সালে মহুয়া মৈত্র পেতে পারে 49% ভোট, রানিমা পেতে পারে 31% ভোট, 20% ভোট পেতে পারে SM সাদি। ফের একবার জয়লাভ করতে পারে মহুয়া মৈত্র।
পরবর্তী লোকসভা আসন পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে 2019 সালে জয়লাভ করেছিলেন সুনীল মণ্ডল। 2024-এ ত্রিমুখী লড়াই। শর্মিলা সরকার পেতে পারে 45% ভোট, অসীম সরকার পেতে পারে 37% ভোট, জোট প্রার্থী নীরব খান পেতে পারে 18% ভোট। জয়লাভ করতে পারে শর্মিলা সরকার। তো অবশ্যই আমাদের কমেন্টে রায় জানাবেন কোন জেলা থেকে আপনি দেখছেন।